রে কামাল, ভালো আছিস নি ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ ভাই ভালোই আলহামদুলিল্লাহ। অনেক শুন ভাই, তোর কাছে যাইছিলাম ভাই একটু দরকারে।
কি দরকার আমার কাছে?
দরকারটা কি ভাই, আমার হাতের অবস্থা ভাই একদম শূন্য, খুব একটা সমস্যার মধ্যে ভাই আমি পড়ছি। আনা আমারে ভাই দয়া কইরা 5000 টাকা ধারে দেস না।
ও এতদিন যে আহিরি খাওয়ান খাইছস, আহি না অনিছস, হেডি কি তোর বোন মরে নাই? ওহন আইছস 5000 টাকা ভিক্ষা চাইতে? হ্যাঁ, এই তোর শরম করে না? খালি ছোট ভাইয়ের বাসায় 5000 টাকা দাও, 5000 টাকা দাও, তোরা কি পাইছস? হ্যাঁ, আমি কেন গোলা লাগাইছি টাকা?
আরে ভাই আমি তো তোর কাছে টাকা এমনি নিবার আইছি না, আমি তো ভাই টাকা তোর কাছে ধারে নিবার আইছি। পরের কাছে চাইলে তো পরে টাকা ধারে দে। আজকে তুই ভাই আমার 5000 টাকার লাগি ধারে আইছি, এ ধরনের ব্যবহার তুই করতাছ? আমি তো ভাই তোরে টাকাটা নিলে এক সপ্তাহ পরে দিয়ে দিমু।
তোমার লগে আমি কি ব্যবহার করুম, কি করুম? তোমার দাঁড় দাঁড় কতবার দিমু? দাঁড় তো দিতে দিতে আমি ফুটতে হয়ে গেছি গা। ওই যে ও অমুক দিন টাকা হাওলাত দিলি, অনেকদিন দান নিলি, ও তোর পোলার অসুখ, মাইয়া শরীর খারাপ, হ্যাঁ তোর জামাই বিছনা বেড়ে থাকে, ডেলি ডেলি কি দাঁড় দেওয়া যায়? টাকা দিছি না, এটি খাই সহজ করে বয়া বেয়া ওখানে দাঁড় নিতে আইসস কেন?
আমার কি ভাই তুই কি টাকা যে দিছ বারবার, কিন্তু তুই আমারে কিন্তু খুঁড়া দিতাছ। তোর কথা কিন্তু ভাই আমার কাছে একদম পছন্দ হইতাছে না। টাকা কি তোর কাছে আমি এমনি নিছি? আমার বাপে জন্ম দিছে আমারে, তোর বাপের রক্তের লগ আমি ফানা, আমার ফানার আমি অংশ নিছি, তুই আমার খুঁড়া দিতাছ কি লাগি?
অংশ নিছিস মানে? এই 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 ফোন, তুই আমার ভাই তুই কখনো আবি না।
তোর তুই কথা তুই কেমনে দিছ?
তোর আমি বারবার কইছি আইতে না করছি, আইসস কেন? হ্যাঁ, বাপের অংশ পাইছি, অংশ টাকা নিছি, ডেলি লাই আমার থেকে মানে 10,000 নিছ, 5,000 নিছ, 3,000 করে নিতে আসো, অঙ্ক বাকি বাপের অংশ নিছি। এই বাপের অংশ আছে রে? হ্যাঁ, এত টাকা নিয়ে নিয়া সব অংশ শেষ করে লাইছস, অন আইসস অংশ নিতে না?
এখন তো আমি তোর কাছে ধারে টাকা চাইছি, তো ধারে টাকা দিলে কি হইবো? মানছি কি পরের পরে ধারে টাকা দেয় না?
এই
আর টাকা কি তোর মাইরা লাগছে? আমি কোনোদিন ধারে নিয়ে আসিছি না।
এই তোরে ধারের টাকা দেবো? হ্যাঁ, কত ধারের টাকা দিছি, আমার কোনোদিন ধারের টাকা দিয়ে ফেরত দিছ? খালি বাইরের কাছে ধারের টাকা দাও, ধারের টাকা দাও। আমি কেন গান বুনছি? এই পাতা সিরা সিরা তোমার আমি দিমু, এই পাতা সিরা দিমু।
মন তুই যে একটা দুর্ব্যবহার করতাছ, আমি কি ফকির? তুই ফকির নিরে কি দূর দূর করতাছ? তুই এই ব্যবহার করতাছ কেন? টাকা থাকলে দিবি, না থাকলে মানা করবি।
বোন, তুই ফকিরের থেকে বেশি ফকির। ফকিররাও এতবার ভিক্ষা চাই তাই হয় না, আর তুই যতবার আহস, বুঝছস?
হয় আমি ফকির নি, তার বেশি ফকির, আল্লাহ তোর ফকির বানাইবো। ফোন এত হিংসা অহংকার করা বালা না, বুঝছ? আমি বইন আকলিমা আইছি এই 10 মিনিট হইব। আইছিলাম কামালের দ্বারো বইন 5000 টাকা তারের লাগি আমি বড় একটা সমস্যার মধ্যে পড়ছি। এর লাগি বোন কামাল হইছে আমার ভাই, এক মার ফেডের ভাই বোন, তুই তো জানস। আমারে ইমুন ওয়াশ করতাছে বোন, 14 গোষ্ঠী তুললে আমার জন্মের ওয়াশ করতাছে।
শুনতাছি দাও, এটা খবর।
দেখছো আমার মান ইজ্জত মারে কেন আমার বোন, আবার কয় রক্তের বোন আমি। এই এই তুই আবার কি রক্ত? হ্যাঁ রক্ত হইলে আবার এই আমার এলাকার পাড়াপড়শি হ্যাঁ কাছে আমার বদনাম করতি।
বদলাম কম কি? হ্যাঁ শুনছে না, সবাই তো শুনছে।
এ ভাই আপনার তো 10,000 টিয়া নিছি, কবে দিতাম টিয়াটা?
কবে দিতা তুমি? 4-5 দিন পরে দিলে হইব। যাও 4-5 দিন পরে তুমি আইও, যাও।
দেখছ আমি মার ফেডের বোন, আমি 5000 টাকার লাগি আইছি, আর তুই আমারে যাতা খারাপ ব্যবহার করতাছ। আর কোন ডাইলের পর বেড়ি পর মহিলারে তুই এতলা টাকা ধারে দিছ, আবার কি মিষ্টি মিষ্টি রসের কথা আইসা আইসা বোন 4-5 দিন পরে দিল হইব।
এটা দুনিয়ার নীতি হয় বুঝছো, তেলের মাথাতে তেল ঢালাম তো তুমি অসহায়, এর লাগি ভাই তোমার দূর দূর করতেছে, এটা অন্য লাভ নাই জায়গা।
হেই তুমি চিল্লাই না, যাও।
ও বোন ঠিকই বোন, আকলিমা বোন তুই কথাটা ঠিকই কইছ, সত্যি কথা কইছ।
হ্যাঁ ঠিক কইছ আমেরিকায়।
হে মানুষ, হে অমানুষ, অমানুষ, আমার বাপের অমানুষ জন্ম দিছি, তুই হুদা অমানুষ, তুই অমানুষ, ওই অমানুষ, তুই অমানুষ, অমানুষ, তোর শরীরের গায়ে ওই
হেই তুই জানো আমি অমানুষ? তুই দেখবি আমি অমানুষ? খারা খারা তুই, খারা তোর মা আমি অহন।
আল্লাহর লীলা খেলাইতা, ওই দেখ উপরওয়ালা আল্লাহ, আল্লাহ ঘোড়ার ঘাস কাটে না। আমি তোর মার পেটের বোন, তুই আমার ছোট ভাই, আমি তোর বড় বোন, আর তুই কি করলি? তোর কাছে আমি বিপদে পড়ে 5000 টাকার লাগি দাঁড়ের লাগি আইছি, তুই আমারে কি করলি? এই ওঠ ভাই ওঠ, দেখ এটা আমার অভিশাপ লাগবে। আল্লাহ মানুষের ঘোড়ার ঘাস কাটে না, এগুলা ঠিক না। বড় বোন মার সমতুল্লা, আমি তোর বড় বোন ছিলাম, তুই আমারে কি করতে আইছ? তুই আইছ এটা দিয়া আমারে বাইরাইতি, তোর কাজটা ঠিক হইছে না। আল্লাহর কাছে মাপ চা, আমার কাছে মাপ চাইছি, আমার কাছে মাপ চাইছি, আল্লাহর কাছে মাপ চা।
বোন বোন আমি তোর পা ধরে ধরি, তুই আমার মাফ করে দাও। আমি তোর কাছে অন্যায় করছি বোন, আমার তুই মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, যা মাফ করে দিলাম আজগার পরেতে।
বোন বোন তুই 10,000 টাকা না, তোর আমি যে সুম যা লাগে তাই দেবো। যাও গো বোন। আল্লাহ
ঠিক আছে, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আর মানুষের লাগি এমন খারাপ ব্যবহার করিস না।
দেখছেন ভাই, বড় বোনের উপরে হাত তুললে, ময়মুরবির উপরে হাত তুললে, খারাপ ব্যবহার করলে আল্লাহ তাল্লাহ কেমনে করে শাস্তি দেয় আমি এটা পাইলাম। আপনারা কেউ কোনো সময় ভাই বোনের সম্পর্ক নষ্ট করবেন না।